মারা সামনে বিশ্বকর্মা পুজো, মারা সেট মারা কাজ মাজও দিচ্ছে নি, এক পেটি মদ তুলবো কোথা থেকে পয়সা জোগাড় করবো? মারা এই মারা কাটিং ঘরে তো মারা কেউ নেই আজকে। মারা দেখি মারা এই গাই মাই ছাড়ি যদি মারা কিছু পাওয়া যায়। পুরো বালের মারা একটা এত মারা এই নেপালি আছে মারা, নেপালি বাচ্চা মারা সোনা রাখবে বাল মারা, কোথাও একটা শুধু সোনা দেখতে পাচ্ছি না মারা। না মারা দোলনার কাছটা দেখি যদি ওখানে মানে 20-30 মিলি হলেও তো থাকবে। দেখি দেখি মারা যদি কিছু, ওফ পেয়েছি রে। এই শালা 20 মিলি করে যদি পেয়ে যাই, পুজো আসতে এখনো 15 দিন বাকি, 20 মিলি করে পেতে পেতে 100 মিলি, 100 থেকে 1 গ্রাম ঠিক হয়েই যাবে। একটা পেটি তো তুলবোই মদের আজকে।
শঙ্কর তো মারা শটের কারিগর, সেখানে টাই দোকানে কি করতেছে? এইটা শালা কি করতেছে মারা?
না না মারা যেখান থেকে হোক মারা, এই মারা একটা পাত পেয়েছি রে। এ ব্যাস ব্যাস, ভগবানের কৃপায় যদি এরকম করে পেতে থাকি, মদের পেটি তুলতে আমাকে কেউ আটকাতে পারবে না।
আরে কি রে শঙ্কর, তুই কি করতিস এখানে?
মারা রাজেশ দেখতে বলছে, মানে মেরেছে মারা, বেশি কিছু করা যাবে না এখানে। না না রাজেশ দা, কি কিছু করিনি আর কি, দেখতে তো মানে একটা কি টাই পড়ে গেছিল সেটাই খুঁজছি। তুমি এখানে কি করছো? তুমি যা চলে যাও, ঘর চলে যাও, এখানে থেকে লাভ নেই তোমার, চলে যাও।
শালা আগের বারে মনে হচ্ছে মদ খাওয়ার জন্য লোকের ঘরে সেই মানে ভাবিটা আছে তাদের ঘর থেকে মানে মুরগি চুরি করতে এসেছিল। শালা এখানে মনে হচ্ছে গাই ফাই গাঁড় মারতেছে মারা মনে হচ্ছে।
রাজেশ দা তুমি আবার দাঁড়িয়ে আছো? বললাম তো মানে আমি এখানে কিছু করিনি, মানে তুমি যাও না, তোমাকে কে আসতে বলছে, যাও মানে এখানে মেরে দেবো তোমার এখানে, যাও বলছে এখান থেকে।
এখান দিয়ে পালালে হবে নি, শালা নি চুরি করতেছে তো, ভিডিও করে রাখি, কালকে সেটকে এলে দেখাবো। ভিডিও তো হয়ে গেছে, কালকে এইটা দেখে এই সেটের কাছ থেকে বোতল খাবো। আর মুরগি শালাকে আজকে বলির বগড়া বানাবো।
হ্যাঁ রাজেশ দাকে যেতে বললাম এখনো যায়নি। ও রাজেশ দা, তুমি মাল তোমাকে যেতে বললাম, তুমি এখনো যাওনি, কি করছিস এখানে ফোন নিয়ে আবার?
শঙ্কর, তুই তো এতে মদ খাওয়ার জন্য ফোন মারতে এসেছিলিস, আমি ফোনে যা করে লিখি, আমি কালকে সেটকে দেখিয়ে মদ মাংস খাবো ফ্রিতে।
রাজেশ দা তুমি আমার এরকম ক্ষতি করতে পারলে? আমি যে ফু মেরে যদি 1 গ্রাম সোনা কামিয়ে বিক্রি করতাম, 1 কেজি মদ তুলতাম, তাহলে তোমার দিকে খেতে থাকতাম না। মারা নিজের পায়ে নিজে লাজ মারতে হচ্ছে, কুড়াল মারতিছ বা তোমাকে আজকে এইটা দিয়ে খেলাবো মারা আজকে।
আরে আমি তো ফোনে ভিডিও তুলে নিয়েছি, আমি তো ফ্রিতে মদ মাংস।
রাজেশ দা এরকম করো না, রাজেশ দা।